আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গতকালকে বলেছিলাম যে আগামী কয়েকদিন আমি এই আগামী নির্বাচনে যে সমস্ত রাজনৈতিক দল অংশ নিতে যাচ্ছে তাদের অবস্থান, মানে নির্বাচনের মাঠে, রাজনীতির মাঠে আমার কাছে কেমন লাগছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি একটু মত বিনিময় করব। এই যে মত বিনিময় করব, আমি চাইব যে এই আলোচনাগুলির পর আপনারা আপনাদের কমেন্টগুলো লিখবেন এবং এই কমেন্টগুলো নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। আজকে আমি জামায়াতে ইসলাম নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলাম জামায়াতে ইসলাম আগামী নির্বাচনের জন্য আমার বিবেচনায় সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। যে কয়টা রাজনৈতিক দল আসন্ন নির্বাচনকে সিরিয়াসলি নিয়েছে, যে কটা রাজনৈতিক দল দুই হাজার চব্বিশের অগাস্টে হয়ে যাওয়া গণ অভ্যুত্থানকে একটা রাজনৈতিক তাদের রাজনীতির ক্ষেত্রে একটা বড় প্রাপ্তি হিসেবে বিবেচনা করে সেই প্রাপ্তিকে কাজে লাগানোর জন্য মানে খুবই সিরিয়াসলি কাজ করছে, তার মধ্যে আমি মনে করব যে জামাত ইসলাম একেবারে শীর্ষস্থানে আছে। এবং তারা নির্বাচনের মানে জন্য এখনই, এবং এখনই কেবল বলবো না, আমি আরো আগে থেকেই বেশ বড় ধরনের একটা প্রস্তুতি নিচ্ছে। সরকার পতন ঘটলো, সরকারের শীর্ষস্থানীয় লোকেরা পালিয়ে গেল যখন, সেই সময় কিন্তু কেউ জামাতকে মোটামুটি হিসেবই করেনি যে তারা ক্ষমতার জন্য একটা অন্যতম দাবিদার হবে। কিন্তু এখন কিন্তু সেই হিসেব না করার কোনো সুযোগ আর নাই। এখন তারা এমন একটা অবস্থায় পৌঁছেছে যে তাদেরকে হিসাব করতে হবে, তাদেরকে বিবেচনায় নিতে হবে। এই যে তাদেরকে বিবেচনায় নিতে পারার জন্য যে সবাইকে বাধ্য করা, সবার চিন্তার মধ্যে নিজেদেরকে স্থান করে নেওয়া, এটা টোটাল কাজটাই কিন্তু জামাতের একটা অর্জন। এটা কিন্তু এমনি এমনি হয়নি। জামাত তাদের রাজনীতির মাধ্যমে সেই জায়গায় চলে গেছে নিজেদেরকে নিয়ে। জামাত তার রাজনীতির অনেক কিছুতে পরিবর্তন এনেছে। আমি মনে করি এই পরিবর্তনগুলো জেনুইন নাকি নাটক সেটা হয়তো পরে দেখা যাবে। অনেকে নাটক মনে করে সন্দেহ করতে পারেন করতে পারেন তাতেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু পরিবর্তনগুলি কিন্তু দৃশ্যমান। শরিয়া আইন নিয়ে তারা কি করবে এটা এখনো ক্লিয়ার না। অনেকে যদিও বলে ফেলেন শরিয়া আইন, কিন্তু তাদের আচার আচরণে কিন্তু অনেক সময় মনে হচ্ছে তারা একটা ওয়েলফেয়ারের দিকে যাচ্ছে, মানে তারা কল্যাণমুখী একটা রাজনীতির দিকে যেতে যাচ্ছে। শরিয়া আইনের সঙ্গে কল্যাণমুখী রাজনীতির বিরাট কোনো বিরোধ আছে সেটাও তারা মানতে কিন্তু অনেক সময় রাজি হচ্ছে না। তারা বলতে চাচ্ছে না যেটার মধ্যে কোনো বিরোধ নেই। এগুলিও কিন্তু আলোচনায় আসবে এবং আর মানুষকে অনেককে প্রভাবিত করছে। তবে তারা আরেকটা জিনিস কিন্তু দেখাচ্ছে যে জামাতের আগে একটা ছিল কি, যে একটা চরম মানে দক্ষিণপন্থী দল কেবল না, তারা নীতির প্রশ্নে একদম অটল ছিল এবং অনেক ক্ষেত্রে তারা কোনো ছাড় দিত না। এখন আমি মনে হচ্ছে তারা যেন কিছু ছাড়ও দেওয়ার চেষ্টা করছে। আমি এর মধ্যে দেখলাম তাদের যে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনাতে একটা প্রোগ্রাম উনি বলেছেন যে প্রয়োজনে জামাত ইসলাম একশো আসন ছেড়ে দিবে। মানে যে আলোচনাটা হচ্ছিল যে ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য, এবং সেই ঐক্যটা কিন্তু নির্বাচনী ঐক্য, নির্বাচনী সমঝোতা, মানে এটা কিন্তু যে জোট তা না, বাট নির্বাচনের জন্য যে তোমার আসনে আমি আমার প্রার্থী দিব না, আমার আসনে তুমি তোমার প্রার্থী দিবে না, তোমার যারা কর্মী আছে তারা আমাদের হয়ে কাজ করবে, আমাদের যারা কর্মী আছে তারা তোমাদের আসনে তোমাদের হয়ে কাজ করবে, এই যে একটা ঐক্য, নির্বাচনী ঐক্য, এই ধরনের একটা ঐক্যের দিকে জামাত কিন্তু যাচ্ছে। এবং মিয়া পরোয়ার বলেছেন যে ওনারা প্রয়োজনে একশো আসন তার জোটের যারা শরিক হবে, জোট মানে নির্বাচনী ঐক্যের যারা শরিক হবে তাদেরকে ছেড়ে দিবে। এটা কিন্তু একটা বড় রাজনৈতিক কৌশল। এই কৌশলের ফল কি হবে এটা বলা বড় কঠিন, কারণ এমনিতেই ডাকসু এবং জাকসু নির্বাচনের পর জামাতের পক্ষে একটা জোয়ারের মতো এসেছে, কিন্তু এটা আপনার বাস্তবে উঠুক আর মানসিকভাবে উঠুক, উঠেছে কিন্তু। আবার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলেও তাদের পক্ষে কিছু কিন্তু তারা তারা কিছু কল্যাণমূলক কাজ করছে এবং তারা নানা রকম চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধেও কিন্তু তারা ইতিবাচক ভূমিকা রাখছে। অনেকে বলছেন তারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে, যদি দিয়েও থাকে সেটাও কিন্তু আলটিমেটলি তাদের পক্ষেই যাচ্ছে, বিশেষ করে ভোটের রাজনীতিতে। এটা কিন্তু একটা বড় কথা। এসবের মধ্যে আরেকটা ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে, সেটা হলো জামাতের কিন্তু নেতৃত্বে পরিবর্তন আসছে ডিসেম্বরে, এটা অনেকে মাথায় রাখবেন। এখন নেতৃত্বে পরিবর্তনটা কিভাবে আসে? যেমন বিএনপি যদি কালকে বলে যে আমরা ইলেকশনের আগে আমরা আমাদের নিজেদের একটা কাউন্সিল করব, সবাই কিন্তু চোখ বন্ধ করে বলতে পারবেন যে সেই কাউন্সিলে মূল নেতা তারেক রহমানই হবেন। মানে বিএনপির গণতন্ত্রটা এরকম, যদি জাতীয় পার্টির গণতন্ত্র হয় সেখানেও একই রকম, সবাই বলতে পারবেন যে জিএম কাদের দল পদ ছাড়বেন না। কিন্তু জামাতের কিন্তু সেরকম নয়। জামাতের নির্বাচনটা বড় অদ্ভুত পদ্ধতিতে হয়। এখন যেটা মজলিসে শুরা আছে, এরা যারা আছেন জামাতের এমনিতে মেয়াদ হলো তিন বছর পর পর তাদের নেতৃত্বে পরিবর্তন আসে। সেই হিসাবে এবছরের ডিসেম্বরে জামাতের নেতৃত্বে একটা পরিবর্তন আসার কথা, যদি আসে পঁচিশে ডিসেম্বরের মধ্যে তারা এটা প্রকাশ করবে বলে বলা হচ্ছে, এবং আসবেই। পরিবর্তন আসবে কিনা জানি না, হয়তো পুরোনো নেতৃত্বে নতুন নেতৃত্ব হিসেবে আসতেও পারে, কোনো সমস্যা নেই। নিয়মটা হলো তিন বছর পর পর তাদের একটা কাউন্সিল হবে। এবার যেটা হচ্ছে, নিয়মটা হলো তাদের যে মজলিসে শুরা আছে তারা তিনজনের একটা প্যানেল তৈরি করে দেয় যে এই তিনজনের প্যানেল থেকে কে আমির হবে। এবার অলরেডি এরকম মজলিসে শুরা যতদূর জানা গেছে দুটো প্যানেলের মতো তারা দুটো মতো প্যানেল আসছে। একটা প্যানেলে আছেন বর্তমান যিনি আমির আছেন তিনি ডক্টর শফিকুর রহমান, এবং তার সঙ্গে আছেন নায়েবে আমির মুজিবুর রহমান এবং সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। আপনার আজহারুল ইসলাম সম্বন্ধে জানেন, যিনি কিছুদিন আগে কারামুক্ত হয়েছেন। উনি দীর্ঘদিন কিন্তু এই পুরো শেখ হাসিনা আমলে উনি কিন্তু ইয়ে ছিলেন, আপনার জেলখানায় ছিলেন, উনি মুক্তি পেয়েছেন। তো উনি দীর্ঘ সময় দলের জন্য স্যাক্রিফাইস করেছেন, উনি আসতে পারেন। আবার আরেকটা প্যানেলে সেখানে এই এটিএম আজহারুল ইসলামের পরিবর্তে আরেকজন নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নাম শোনা যাচ্ছে। তো যেই হোক, তাহলে আমি এই চারজন ধরি, এই চারজনের মধ্যে কোনো একজন নতুন আমির হচ্ছেন। ডক্টর শফিকুর রহমান এর আগে দুবার আমিরের দায়িত্ব পালন করেছেন এবং খুব সফলভাবে কিন্তু উনি ওনার দায়িত্ব পালন করেছেন। এবং নির্বাচনের আগেও আমি বলবো, আমি ওনাকে মানে জামাতের আমির হিসেবে খুবই স্মার্ট হিসেবে আমি, আমি পার্সোনালি বিবেচনা করি। ওনার কথাবার্তা মানে পরিমিতি বোধ অনেক সময় আমার কাছে বেশ ভালোই লাগে। তো উনিও থাকতে পারেন, আবার নাও থাকতে পারেন। এই নির্বাচনটা এমনভাবে হয়, এই যে একটা প্যানেল হলো, এই প্যানেলের লোকদেরকে সারা দেশে ওনাদের যে এক লাখেরও বেশি রুকন সদস্য আছেন তারাই কিন্তু ভোট দেন এই কাকে তারা আমির বানাবেন। এখন এই প্যানেলের মধ্যেই ভোট দিতে হবে তাও কিন্তু নয়, তারা প্যানেলের বাইরেও কাউকে ভোট দিতে পারেন। মানে এদের নেতা নির্বাচনটা হয় খুবই গণতান্ত্রিক প্রক্রিয়া। যদি সেভাবে হয় তাহলে নতুন যে নেতৃত্ব ডিসেম্বরে আসবেন, এসেই তারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, তাদের উপর একটা বাড়তি চাপ আসবে। এখন নতুন নেতৃত্ব জামাতের রাজনৈতিক যে আপনার যে গতি তাকে বাড়াতেও পারে, আবার বলা যায় না কমাতেও পারে। কি হবে নতুন নেতৃত্ব সেটার উপর তার চেহারার উপর হয়তো অনেক রহমানই থাকবেন, কারণ উনি এতদিন খুব ভালোভাবে দল চালাচ্ছিলেন। কারণ ওই যে অন্য কোনো কারণ না থাকে তাহলে ওনাকে রাখতে পারে। আমি জানি না ওনারা এই এক লাখ রকমের মন তো আমি বলতে পারবো না, ওনারাই বলতে পারবেন। তবে যেটাই হোক এটাই হবে এই নির্বাচনকে, নির্বাচনের জামাতের যে ফলাফল কি হবে না হবে সেটাকে এগিয়ে নেওয়া। আমি যে কথাটা বলে শেষ করবো, আমি মনে করি যে জামাতে ইসলামের সৃষ্টির পর থেকে, তার জন্মের পর থেকে, সে পাকিস্তান আমল থেকে ধরি অথবা ব্রিটিশ আমল থেকে ধরি, জন্মের পর থেকে কোনো জাতীয় নির্বাচনে ভালো ফল করার যে বাস্তবতা, সেই বাস্তবতা এবার যে বাস্তবতা তৈরি হয়েছে, এতটা অনুকূল পরিবেশ জামাতে ইসলামী কখনো পায়নি। কাজে এই অনুকূল পরিস্থিতিকে তারা কিভাবে হ্যান্ডেল করতে পারে, কিভাবে কাজে লাগাতে পারে, এটাই হবে এই নির্বাচনে তাদের কাছে তাদের ব্যাপারে দেখার বিষয়। আর আমার আরেকটা ব্যাপার যেটা আমি জামাতে ইসলামের নেতৃবৃন্দকে বলবো, যে আপনারা যে কাজগুলি করছেন সেই কাজগুলিকে আরো একটু আপনাদেরকে ট্রান্সপারেন্টলি করতে হবে। কয়েকটা পয়েন্ট আমি বলি, যেমন আমি নিজে জামাত সম্পর্কে যে সমস্ত দ্বিধা আমার আছে সেগুলো আমি বলি। আপনারা শরিয়া আইন চান কি চান না বিষয়টা ক্লিয়ার করতে হবে। কোনটা করলে ভালো কোনটা করলে মন্দ সেটা আমি জানি না, আমি এটা বলবো না, আপনারা ঠিক করবেন। আমার জানার দরকার তারা আপনারা চান কি চান না। এটাকে রাজনৈতিক কৌশল হিসেবে যদি রাখেন যে আমি এটা বলবো না, পরে যা আমার মনে আছে সেটাই করবো, এটা কিন্তু মানুষ খুব দ্রুতই আপনাদেরকে কিন্তু এটা নিয়ে ভুল বুঝবে। দ্বিতীয় কথা, একাত্তর ব্যাপারে আপনাদের অবস্থানটা কি সেটাও আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। যদি আপনারা ক্লিয়ার করতে পারেন, আমি মনে করি এটা আপনাদের জন্য খুবই ইতিবাচক একটা ফল নিয়ে আসবে। তিন নম্বর, আপনারা যে আন্দোলনটা করছেন, বিক্ষোভে যাচ্ছেন, বিক্ষোভে আপনারা মানে আপনাদের সনদ বাস্তবায়ন আছে, পিআর পদ্ধতি আছে। আমি পিআর পদ্ধতি নিয়ে কথা বলি। পিআর পদ্ধতিতে আপনারা কি চান, কিভাবে চান, পিআর পদ্ধতি নিয়ে যতগুলি প্রশ্ন আছে, যেমন আমি একটা প্রশ্ন আপনাদের এখনই করি, যেমন এই যদি পিআর পদ্ধতি করেন তাহলে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তর আমি কারো কাছে পাইনি।
যারা পিআর পদ্ধতির আলোপ করেন তারা কেউ বলেননি। এরকম বিষয়গুলো, সবগুলি বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আপনাদের ক্লিয়ার করতে হবে। প্রয়োজনে এগুলো নিয়ে একটা বুকলেট করেন, মানুষের মধ্যে ছড়িয়ে দেন যে পিআর পদ্ধতি আসলে কি, এর ডিসঅ্যাডভান্টেজটা কি ছিল, অ্যাডভান্টেজটা কি ছিল, আমাদের প্রচলিত পদ্ধতিতে সমস্যা কোথায়, সুবিধা কোথায়, এই সবগুলি দেখিয়ে তারপর আপনারা কাজ করেন। এগুলো যদি আপনারা করতে পারেন, আমি মনে করি আপনাদের ব্যাপারে জনগণের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। প্রিয় দর্শক, জামাত নিয়ে আলাপ করলাম, এরপরে আমি অন্য দল নিয়ে হয়তো কথা বলবো দু একদিন পরে। আপনারা ভালো থাকবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জাতিসংঘের একটা লম্বা সফর শেষ করে, যুক্তরাষ্ট্রের লম্বা সফর শেষ করে ডক্টর ইউনূস এবং তার সঙ্গে যারা গিয়েছিলেন তারা দেশে ফিরে এসেছেন। এবং আমার ধারণা আগামী দিনগুলোতে এখন দেশের রাজনীতি প্রধানত আবর্তিত হবে নির্বাচনকে কেন্দ্র করে। এই নির্বাচন কি হতে যাচ্ছে, নির্বাচন কিভাবে হবে, নির্বাচনকে শান্তিপূর্ণভাবে হতে পারবে, যে যে প্রত্যাশা ডক্টর ইউনূস করেছিলেন এবং বলেছিলেন যে উনি একটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন, সেটাকে উনি আদৌ দিতে পারবেন? এই সমস্ত প্রসঙ্গ কিন্তু সামনের দিনগুলোতে আসবে। মাঝে হয়তো মানে এই মাসের মধ্যেই হয়তো সেই জুলাই সনদ নিয়ে কিছু কথা হবে, সেই সনদ কীভাবে বাস্তবায়ন হবে সেগুলো নিয়ে একটু আলোচনা হবে। কিন্তু যে আলোচনাই হোক না কেন, মূল যে বিষয়টা থাকবে রাজনীতিতে সেটা হলো নির্বাচন। এবং নির্বাচন নিয়ে যখন আলোচনা হবে তখন আরেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে সবার সামনে, যে নির্বাচনের নানা রকম সমীকরণ, কে জিতবে আগামী নির্বাচনে এবং এই নির্বাচনে কি প্রতিদ্বন্দ্বিতা হবে, কারা প্রতিদ্বন্দ্বিতা করবে, আওয়ামী লীগ কি থাকবে কি থাকবে না, আওয়ামী লীগ কি থাকবে না এটা এখন পর্যন্ত তাই মনে হচ্ছে। আওয়ামী লীগ না থাকলে তার প্রতিক্রিয়া কি হবে, আওয়ামী লীগের ভোট কোন, সমস্ত প্রশ্ন কিন্তু অবধারিতভাবে উচ্চারিত হবে। আমি এত ডিটেলে যাব না, আজকে এত কথা বলাও যাবে না, বাট আগামী কয়েকদিনে তো এগুলো নিয়ে আলোচনা করতেই হবে, আমি করব। আজকে প্রাথমিকভাবে যে প্রসঙ্গটা আমার কাছে বারবার আসছে গত কয়েকদিন ধরে, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে যদি নির্বাচন ঠিকঠাক মতো হয়, যদি নির্বাচন অবাধভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, নিরপেক্ষভাবে হয়, জিতবে কে? এই প্রশ্নটার উত্তর আসলে কিছুদিন আগেও খুব সহজ ছিল। এখন এই প্রশ্নের জবাব যাকে আপনি জিজ্ঞেস করেন সেই জবাব দিতে যে একটু চিন্তা করবে। কারণ যখন সহজ ছিল বলে আমরা ভাবছি, তখন কিন্তু যদি বলা হতো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নির্বাচন যেটা হচ্ছে তাতে কে জিতবে, তখনও কিন্তু ওই প্রশ্নের উত্তরটা অনেকের কাছে সহজ ছিল। কিন্তু ফল যখন তারা দেখেছে, ফল দেখার পর তারা ভেবেছে যে আসলে আমরা কত সহজে ভুল করছিলাম। এখন এখানেও কি খুব সহজে ভুল হচ্ছে? আমি এই আলোচনাগুলো করবো আগামী কয়েকদিন ধরেই, আমি এগুলো ধীরে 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 একটা একটা করে পয়েন্টে আলোচনা করবো। আমি কেবল এখন যেটা বলতে চাই, আজকে থেকে সবাই জানতো যে নির্বাচন হওয়া মানেই হলো বিএনপির নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা লাভ করা, মানে দুশো আসনের বেশি তারা পেয়ে যাবে। এখন বিএনপির লিডাররাও কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে তারা এখন ওরকম ভাবছেন? পারবেন না।
এর মধ্যে কি কি ঘটেছে, আমি বরং বিএনপি এবং জামাত, প্রধান দুটো দল তো দুটোই, বিএনপি এবং জামাত ইসলাম, আলোচনার এবং রেসে এনসিপির নাম কেউ ভুলেও উচ্চারণ করতে চাইবে না আমার ধারণা। তাহলে মূলত যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি আশা করতেছে তার দুইশো জিতবে, দেড়শোর উপরে জিতবে, সেটা তার তার ব্যাপার, অনেক অনেক কিছু ভাবেন। কিন্তু আমি যদি বিএনপি এবং জামাত ইসলামকে ধরি, তাহলে আমি বরং এই দুটো দলের পজিটিভ নেগেটিভ কিছু দিক নিয়ে আলোচনা করি। পজিটিভটা আরেকদিন করবো, আজকে বরং নেগেটিভ দিকগুলো আলোচনা করি, যে কোন কোন নেগেটিভ দিকের কারণে বিএনপি পিছিয়ে যাচ্ছে এবং কোন কোন নেগেটিভ দিক জামাতের জন্য বেশ কার্যকর হিসেবে প্রতিভাত হচ্ছে। দেখুন, আমি আগে বিএনপির নেগেটিভ দিকগুলো বলি। বিএনপির নেতাদের জন্য আমি বলছি, বেসিক্যালি এই আলোচনাগুলো আমি করছি তারা যেন আত্মোপলব্ধি করতে পারেন তাদের সমস্যাগুলি কোথায় কোথায়। আমার বিবেচনা, সবই আমার বিবেচনা, কিন্তু আমার বিবেচনায় বিএনপি আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর গত এক বছরের বেশি সময়ে তারা জনগণের মন জয় করার জন্য কোনো পদক্ষেপ নিতে পারেনি। এটা একদম বেসিক কথা, কি কেন্দ্রীয় পর্যায়ে কি আঞ্চলিক পর্যায়ে, কোথাও না। কেন্দ্রীয় পর্যায়ে সময় কেটে গেছে, নির্বাচন তাড়াতাড়ি দাও, নির্বাচন তাড়াতাড়ি দাও সরকারের কাছে এমন আহাজারির মাধ্যমে। আর সময় কেটে গেছে অঞ্চলে তৃণমূল পর্যায়ে কিছু কিছু লোককে বহিষ্কার করা নিয়ে। আর বিএনপির নেতৃবৃন্দের মধ্যে বড় বড় নেতা যারা আছে তাদের মধ্যে একটা আত্মম্ভরী ভাব ছিল যে তারা তো নির্বাচনে বিজয়ী হতেই যাচ্ছে। এই বিষয়গুলি জনগণ ভালোভাবে নেয়নি। এবং তৃণমূল পর্যায়ে বিএনপির নেতাদের, মানে ওখানে যারা নেতা ছিল, স্থানীয় পর্যায়ের নেতা যারা, তাদের চাঁদাবাজি এবং মামলাবাজি মানুষকে আসলে অতিষ্ঠ করে তুলেছে। এগুলো বিএনপির জন্য একদম নেগেটিভ দিক। বিভিন্ন জায়গায় মব হয়েছে এই সরকার আমলে, এই মবগুলো সব কিন্তু আবার বিএনপির জন্য যায়নি। ম্যাক্সিমাম মব করেছে এনসিপির নামধারী এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী তারা করেছে, কিন্তু কিছু কিছু মবের জন্য বিএনপিকেও কিন্তু দায়ী করেছে, বিএনপি অথবা ছাত্র দলকেও কিন্তু দায়ী করা হয়েছে। পর্যায়ে যতটুকু না অপকর্ম কুকর্ম করেছে তার চেয়ে বেশি সেগুলোকে জনগণের সামনে তুলে ধরা হয়েছে, দেখানো হয়েছে, দৃশ্যমান করা হয়েছে। এই কাজটা করেছে জামাত। জামাত খুব সুন্দরভাবে তাদের সংগঠিত যে আপনার প্রচার মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়া আছে, তার মাধ্যমে তারা বিএনপির এই সমস্ত ঘটনাগুলোকে অনেক সময় বিবর্ধিত করে প্রচার করেছে, যাতে বিএনপির ইমেজ আরও বেশি ক্ষুণ্ণ হয়েছে। আর বিএনপির আরও একটা নেগেটিভ দিক ছিল যে বিএনপির কেন্দ্রীয় নেতার গত এক বছরেও দেশে উপস্থিত না থাকতে পারাটা। মানুষ জানে না যে তারা যাদেরকে প্রাইম মিনিস্টার বানাতে চাচ্ছে সে লোকটা দেখতে কেমন, সে লোকটার অবয়ব কেমন, সে কিভাবে হাঁটে, কিভাবে কথা বলে, কেউ জানে না। তার খালি একটা ছবি দেখে সবাই। এটা এদেশের সাধারণ মানুষকে মুগ্ধ করেনি, সাধারণ মানুষকে আশাবাদী করেনি। এই জিনিসটা হলো বিএনপির নেগেটিভ কয়েকটা দিকে আমি আপাতত বললাম, আগামীতে আরো দু একটা দু একটা করে বলবো। পজিটিভ দিকে কিছু আছে সেগুলো পরে বলবো।
এখন আমি জামায়াতে ইসলামের কয়েকটা নেগেটিভ দিক বলি। জামায়াতে ইসলাম কিন্তু এই ডাকসু নির্বাচনের আগ পর্যন্ত খুব বিনয়ী ভঙ্গিতে তারা কিন্তু ছিল এবং তাদের মধ্যে জনগণ ডাউন টু আর্থ বলতে যা বোঝায় এরকম একটা মনোভাব তাদের মধ্যে আচরণ, তাদের আচরণে আমরা দেখতে পেয়েছি। কিন্তু যেই নাকি ডাকসু এবং জাকসু নির্বাচন হয়ে গেল, ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এই দুটো ইউনিভার্সিটিতে তারা ব্যাপক জয় পাওয়ার পর, নিরঙ্কুশ জয় বলবো, ব্যাপক জয় পাওয়ার পর তাদের মধ্যে এক ধরনের তাদের নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ আমি চেঞ্জ দেখেছি, কথাবার্তা একটু আমার কাছে মনে হয়েছে তারা যেন বোঝাতে চেয়েছে যে এই রেজাল্টই সারা দেশে হবে। আসলে কি হবে এটা নিয়ে নানা ধরনের বিতর্ক আছে, সেই বিতর্কগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো আস্তে আস্তে। কিন্তু এখন যেটা নিয়ে আমি বলতে চাচ্ছি, জামাতের নেতাদের মধ্যে এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু অনেকে আবার ভালোভাবে নেয়নি। আরেকটা জিনিস তারা নেয়নি, সেটা হলো জামাতের নেতাদের মধ্যে চটকদার কথা বলার একটা মানে আপনার মানে প্রবণতা আমরা লক্ষ্য করেছি। যেমন ধরা যাক, একই বিষয় নিয়ে একাধিক নেতা এক এক রকম কথা বলেছেন। যেমন কয়েকদিন আগে একদম দেশ টিভিতে একটা আলোচনা সভায় একজন নেতা উনি বললেন যে ওনারা অবশ্যই শরিয়া আইন কায়েম করবেন। এর আগে আবার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি আবার ভারতের একজন মানে আপনার শিক্ষাবিদ, বাংলাদেশ বিশেষজ্ঞ বলা যায় তাকে, শ্রী রাধা দত্ত, তাকে উনি যেভাবে বলেছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল আপনারা কি জিতলে পরে শরিয়া আইন চালু করবেন? তখন তাহের সাহেব বলেছিলেন আমরা কি কোথাও বলেছি আমরা শরিয়া আইন চালু করবো? অর্থটা কি? এর অর্থ হলো ওনারা শরিয়া আইন চালু নাও করতে পারেন। তাহলে এটা কিন্তু ওনার অন্য নেতাদের বক্তব্যের সঙ্গে মিলছে না। জামাতকে এই জিনিসটা স্পষ্ট করতে হবে, তারা আসলে কি চায়, তারা কি আসলে শরিয়া আইন কায়েম করতে চান নাকি চান না, নাকি তারা শরিয়া আইন সম্বন্ধে এরকম অস্পষ্ট ধোঁয়াশা একটা অবস্থা রেখে মানুষের ভোট নেওয়ার পর তারপর তারা শরিয়া আইন কায়েম করবেন। তো এটা কি এক ধরনের প্রতারণা হয়ে যাবে না? রাজনীতিতে প্রতারণা হয়তো চলে, কিন্তু যে রাজনীতিটা ধর্মের উপর নির্ভর করে ভিত্তি করে হয়, যারা ধর্মের কথা বলেন, ধর্মভিত্তিক রাজনীতির কথা বলেন, তাদের কাছে এই জিনিসটা জামাত ইসলামকে এখনই ক্লিয়ার করতে হবে, তারা শরিয়া আইন কায়েম করতে চান কি চান না। আরেকটা জিনিস যেটা নাকি জামাতের আমি মনে করি সবচেয়ে নেগেটিভ দিক এই মুহূর্তে এখন পর্যন্ত, তারা যেটাকে পজিটিভ মনে করছে বলে আমার ধারণা, তারা পিআর নিয়ে আন্দোলন করছে, তারা পিআর কায়েম করবে, পিআর ব্যবস্থা নির্বাচন করতে চায়, অমুক চায় তমুক চায়, কিন্তু একটা কথা জামাত কিন্তু এখনো ক্লিয়ার করে বলতেই পারে নাই তারা কোন পদ্ধতির পিআর চায়। এই পিআর নিয়ে যে সমস্ত প্রশ্ন উঠেছে, আমি দেখেছি অনেক জামাত এটা পিআর নিয়ে কথা বলছেন, এবং পিআর নিয়ে একটা প্রশ্ন যখন কেউ করে যে ঠিক আছে যদি পিআর হয় তাহলে স্বতন্ত্র প্রার্থীদের কি হবে, তখন তারা কিন্তু জবাব দিতে পারে না। তারা বলে যে আমরা এটার উপরে গবেষণা করবো, বের করবো, অনেক রকম পিআর আছে। আমি জামাত নেতৃবৃন্দকে বলবো আপনারা এখনই বলে দেন আপনারা কোন ধরনের পিআর চান, এবং সেই পিআরের প্রত্যেকটা প্রশ্ন, এই যে আমরা মাঝে মাঝে দেখি না এফ এ কিউ, হ্যাঁ ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, যে কোশ্চেনগুলো সবসময় বলে যে ভাই এটার কি হবে ওটার কি হবে, সকল প্রশ্নের জবাব সম্বলিত আপনারা একটা জবাব তৈরি করেন এবং সেটা করতে পারবেন। অনেক মিটিংয়ে দেখলাম অনেক মিছিলে অনেক লোক এসেছে, সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি কি চান, পিআর চাই, পিআর কি জিনিস, তারা কেউ বলতে পারে না, বলে আমাদের নেতা বলছেন পিআরের কথা। তো এভাবে বললে কিন্তু আপনি পিআরকে জনপ্রিয় করতে পারবেন না। এগুলো কিন্তু এই যে অস্পষ্টতা, জামাতের অস্পষ্টতা এবং সাম্প্রতিককালের যে মানে একটা অতি আত্মবিশ্বাস, আমি মনে করি এগুলো জামাতের জন্য দুর্বলতা প্রকাশ ঘটাবে।
আর নির্বাচন অনুষ্ঠানে সরকারের কি দুর্বলতা আছে সেটা বলে শেষ করা যাবে না। এই সরকার কতটুকু সফলভাবে সবলভাবে নির্বাচনটা সম্পন্ন করতে পারবে তা নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়ে গেছে। প্রিয় দর্শক, আগামীতে এই নির্বাচনের বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন দিক নিয়ে আমি হয়তো আরো কিছু আলোচনা করব। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।